জাতের। কাকা, এটা কি জাতের গরু? এটা
এটা ওই ভাই,
এটা কি জাতের গরু ভাই? অস্ট্রেলিয়ান না? এটা দুধ দেয় কতটুকু?
ভাই দুধ হয় হলো 800 করে ভাই দুধ।
8 কেজি না? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সকলে ভালো থাকুন, এই সুস্থতা কামনা করবো আল্লাহর কাছে। তো দর্শক, আজ 11 নভেম্বর, রোজ মঙ্গলবার। আজ ঐতিহ্যবাহী দেওহাটা হাটে চলে আসছি, যে হাটটি টাঙ্গাইল জেলার মির্জাপুরে অবস্থিত। দর্শক, আমরা আজকের ভিডিওটিতে কিছু ধারণ করব মাংসের এবং দুগ্ধ জাতের গরুগুলো। আমরা এই পাশটিতে কিছু মাংসের গরুগুলো দেখাই। দেখুন, অনেক বড় বড় গরুগুলো উঠেছে, মাংসের গরুগুলো। এই যে একটা বড় সেরা কালেকশন দেখতে পাচ্ছি। সেরা বলতে আমার কাছে মনে হচ্ছে অনেক সুন্দর একটি গরু, এই জন্য সেরা বললাম। এটা কি তোমাদের ভাই? দেখুন দর্শক, অনেক সুন্দর একটি মাংসের গরু দেখতে পাচ্ছি। এটার কত মণ মাংস হবে এটার মধ্যে?
কালি নাই,
আচ্ছা, এমনি দাম হচ্ছে কেমন?
দাম 220,
220 পর্যন্ত হচ্ছে। প্রিয় দর্শক, এটার দাম হচ্ছে 220। দেখুন, এটা 220 লক্ষ আর ইয়ে হবে।
আরো বেশি হবে।
আচ্ছা, 220 পর্যন্ত। এমনি কি দাম বলছে ক্রেতা? কি দাম বলছে?
জি ভাই, ওই তো 220, 220, 200, আমার চারশো 270।
কত বলছে? 220 বলছে। আর এমনি তোমরা চাচ্ছ কত? 270 চাচ্ছ। প্রিয় দর্শক, 2,20,000 এটা দাম হয়েছে এই মাংসের গরুটা। আর ওনারা চাচ্ছে হচ্ছে 2,70,000। দেখুন, এখানে একটা আমরা অনেক বড় গরু দেখতে পাচ্ছি। এটা হয়তো ঘেমে গেছে, আমরা গরুটা দেখা একটু কষ্ট হচ্ছে, মানে অনেক বড়। আজকের বাজারের সেরা গরুগুলো দেখতে পাচ্ছি। আল্লাহ। প্রিয় দর্শক, হয়তো এটার হাঁটতে কষ্ট হচ্ছে। প্রিয় দর্শক, দেখুন, অনেক বড় একটি গরু দেখতে পাচ্ছি। এটা অনেক বড় সড়ো একটি গরু দেখতে পাচ্ছি আমরা এই পাশে। দেখুন, আজকের মনে হচ্ছে অনেক বড় গরুটি এখানে শুয়ে পড়ছে। যাই হোক, অনেক বড় একটি গরু। প্রিয় দর্শক, এই পাশে আমরা দেখাই, এই পাশে আমরা কিছু দুগ্ধ জাতের গরুগুলো দেখে আসি, সেগুলো দরদাম কেমন হচ্ছে একটু জানার চেষ্টা করব। চলুন সামনে এগিয়ে যাই, দেখি আজকের দুধের বাজারটা। আমরা মাংসের গরুগুলো দেখালাম, আরো দেখাবো ইনশাআল্লাহ। চলুন আগে কিছু দুধের গরুর দামগুলো জানি আর কেমন বাজার যাচ্ছে। এখানে একটি আমরা হয়তো সিন্ধি বা শাহিওয়াল হবে গরুটা, আমরা একটু জানি এটা কি জাতের গরু। কাকা, এটা কি জাতের গরু? এটা সিন্ধি না শাহিওয়াল? শাহিওয়াল। প্রিয় দর্শক, শাহিওয়াল জাতের। এটা দুধ দেয় কতটুকু?
আজকে সকালে বিয়ে এসে তো জানেন
ও, আজকে বিয়ে হয়েছে, মানে এমনিতে আইডিয়া অনুযায়ী কতটুকু দুধ দিবে? 4-5 দিবে। দাম দর হয়েছে কি?
না, দাম হয়
দাম হয় নাই। আপনি কত চাচ্ছেন এটা বিক্রি করতে চাইলে?
35 আছে, 135।
135 চাচ্ছেন। প্রিয় দর্শক, 1,35,000 টাকা যাচ্ছে এটা। দেখুন, শাহিওয়াল জাতের গরু, গাভিন। আর আজকে একদিন আগে বিয়ে হয়েছে, এই জন্য দুধ দহন করে দেখানো হয়নি। এপাশে দেখুন অনেক অন্যান্য জাতের গরুগুলো, ক্রস, শাহিওয়াল, অস্ট্রেলিয়ান, এসব জাতের গরুগুলো আমরা এই পাশটিতে দেখতে পাচ্ছি। দেখুন প্রিয় দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা গাভী দুগ্ধ জাতের গরুগুলো, 7 কেজির উপরে দুধ হয়, 7 কেজি হয়। তো এটা আমরা জানবো। এটা কি জাতের গরু কাকা? ক্রস জাতের না? ক্রস জাতের গরু। দেখুন এটা, এটা দুধ দেয় কতটুকু? 7 কেজি। এটা সকালের টানে না এক টানে নাকি দুই টানে? এক টানে। বিকালে কি টানেন না? না, বিকালে বাচ্চার জন্য রাখা হয়। এটা কি ষাঁড় না এটা বকনা? ষাঁড় বাচ্চা। কেমন দরদাম হচ্ছে কেমন?
দরদাম হচ্ছে আপনার 25 30, আমি একবারে হাত 35 কেটেছি।
1.25 30। আপনি 35 কেটে দিয়েছে। প্রিয় দর্শক, ক্রস জাতের এই গরুটি 1,35,000 কাকা কেটে দিয়েছে, 1,20,000 পর্যন্ত, 25 পর্যন্ত দাম হচ্ছে। দেখুন, 7 কেজি দুধ হয় সকালের এক টানে, আর বিকালের যে টানটা দেওয়া হয় সেটা বাচ্চার জন্য রাখা হয়। এই ছিল আজকে আমরা দুগ্ধ জাতের গরুগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই পাশটিতেও দেখুন প্রচুর খামারি ভাইদের উপযোগী বা পালন করার উপযোগী বা দুধের গরু গাভী যারা কিনতে চান তাদের জন্য প্রচুর পরিমাণে গরু উঠেছে আজকের দেওহাটা হাটে। চলুন দর্শক, আরও একটু এগিয়ে যাই, সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। ঘুরে ঘুরে দেখাবো আজকে দেওহাটা হাটের সর্বশেষ আপডেট, গরুর বাজারের আপডেট। দেখুন এখানে দেখতে পাচ্ছি আমরা একটা এটা বাচ্চাটাকে গরুটার দাম জানবো দুগ্ধ জাতের। কাকা, এটা কি জাতের গরু? এটা
এটা ভাই
এটা কি জাতের গরু ভাই? অস্ট্রেলিয়ান না? এটা দুধ দেয় কতটুকু?
ভাই দুধ হয় হলো 800 করে ভাই দুধ।
8 কেজি না? প্রিয় দর্শক দেখুন 8 কেজি দুধ হয়। এটা ষাঁড় বাচ্চা দিচ্ছে না? আচ্ছা প্রিয় দর্শক, ষাঁড় বাচ্চা সহ। আচ্ছা, এটা দরদাম কেমন চাচ্ছেন?
দরদাম ভাইয়া মোটামুটি 30 চাচ্ছে ভাইয়া। হ্যাঁ, 130।
130 চাচ্ছেন। আর এমনি গ্রাহককে এত দাম হচ্ছে কি?
10 10 হচ্ছে ভাইয়া, 10 10, হ্যাঁ 10 দাম।
প্রিয় দর্শক, গ্রাহক 1,10,000 পর্যন্ত বলেছে, 1,30,000 বাইরের চাওয়া হচ্ছে। 8 কেজি দুধ হয় এই অস্ট্রেলিয়ান গরুটির। দেখুন, এটা কি দ্বিতীয় বিয়ানি না? দ্বিতীয় বিয়ানি। যাই হোক দর্শক, আমরা আজকে কিন্তু দেওহাটা হাটে যে গরুগুলো দেখাচ্ছি, আমরা শুধু দুগ্ধ এবং মাংস জাতের গরুগুলো দেখানোর চেষ্টা করছি। চলুন দর্শক, আর একটু সামনে এগিয়ে যাই, আমরা আরো কিছু দরদাম জানি আজকের বাজারের। এখানে একটা বাছুর দেখতে পাচ্ছি সুন্দর দুগ্ধ জাতের গরু সহ, এটা একটু জানবো। ভাই কেমন আছেন? এটা কি নিজের পালের গরু না আপনারা কিনা গরু?
না ভাই, কেনা গরু আমাদের,
আচ্ছা, এটা কি জাতের গরু নিয়ে আসছেন আজকে?
ক্রস গরু ভাই।
ক্রস জাতের না? ক্রস জাতের গরু। এটা কয়দিন ধরে বিয়ে হয়েছে?
এটা হাটে বেরিয়েছে ভাই,
হাটে এসে বিয়ে হয়েছে। প্রিয় দর্শক, হাটে এসে আজকে এটা বিয়ে হয়েছে। এটা যদি মানে দুধ দিবে কতটুকু এটা জানেন?
4-5 কেজি ভাই।
4-5 কেজি।
হ্যাঁ, দুই দাঁত,
প্রিয় দর্শক, 4-5 কেজি, প্রথম বাচ্চা, 4-5 কেজি দুধ দেবে তো এই গরুটির। আর এটা কেমন দরদাম কি হয়েছে বা আপনারা চাচ্ছেন কেমন?
100 বলতেছে, আমি
100 বলতেছে, 1,25,000 চাওয়া। ভাইয়ের চাওয়া হচ্ছে 1,25,000, আর 1 লক্ষ পর্যন্ত দাম হয়েছে। আর এটা কি ষাঁড় বাছুর?
বাচ্চা ভাই,
ও, তে তো আরো ভালো, ষাঁড় বাছুর সহ। এটা কি সিন্ধি জাতের না নাকি এমনি শাহিওয়াল?
শাহিওয়াল বাছুর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহিওয়াল। দেখুন হাটে এসে আজকে এই গরুটি বিয়ানি দিয়েছে। দেখুন এটা আপনার খুব সুন্দর একটি ক্রস জাতের গরু, 1 লক্ষ পর্যন্ত দাম হয়েছে দর্শক। চলুন দর্শক, আর ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, আরও সামনে এগিয়ে যাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি আজকের হাটের আপডেটগুলো, সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। দেখুন এই পাশটিতে দেখুন, এগুলো সবই কিন্তু দুধের গাভী, অর্থাৎ দুধ দেওয়া গরু। দেখুন সেগুলো তুলে ধরার চেষ্টা করি প্রচুর। দেখুন এই যে এই পাশে এখান থেকে দেখায়। আমরা একটু এটার দরদাম জানবো, এটার বাজার কেমন যাচ্ছে। এটা কি অস্ট্রেলিয়ান জাতের গরু না মিয়া ভাই? অস্ট্রেলিয়ান এটা নাকি ক্রস? ক্রস। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়ান ক্রস জাতের আরেকটি আমরা দুগ্ধ জাতের গাভী দেখতে পাচ্ছি। এটা কেমন দাম হচ্ছে বা এটা কি এটা বকনা না? এটা বকনা সহ এটার দাম কেমন চাচ্ছেন আপনি?
বকনা সহ দাম তো এখানে 1,75,000।
1,75,000 চাচ্ছেন। এটা কি জাতের? এটাও কি অস্ট্রেলিয়ান ক্রস? ক্রস জাতের। এটা কি এখনো দুধ দেয়?
হ্যাঁ, দুধ দেয়।
দুধ কতটুকু করে দেয়?
10 লিটার দুইটা নিয়ে।
এখনো 10 লিটার দুইটা নেই।
হ্যাঁ, দুইটা নিয়ে।
আর এমনি যদি বিয়ানের পরে কতটুকু দেয়?
বিয়ানের পরে তো 10.5 লিটার 11 লিটার হয়েছে। এটা বিয়াইছে অল্প দিন।
আচ্ছা, কিন্তু বাছুর কিন্তু অনেক মানে ফুলে গেছে আর কি। প্রিয় দর্শক দেখুন বাছুর অনেক বড় হয়ে গেছে। এটা 1,75,000 দাম চাচ্ছে বাছুর সহ, এটা বকনা। এমনি ক্রেতা কত বলছে? ক্রেতা কেমন দাম বলছে?
এটা 45 47।
45 47 বলছে। আমরা দর্শক ভাইয়ের কাছ থেকে জানলাম যে 47 পর্যন্ত দাম হয়েছে এই বকনা বাছুরটির সহ এই গরুটির। তো এই ছিল আজকের দেওহাটা বাজারে আপডেটগুলো। দর্শক আর একটু সামনে যেই এগিয়ে যাই, দেখি আরও কি পরিমাণ গরু উঠেছে এখানে, সেটাও তুলে ধরার চেষ্টা করি। দেখুন দর্শক, এই পাশটিতে আমরা গাছের ছায়ার নিচে দেখতে পাচ্ছি অনেক গরু উঠেছে আজকে। দেখুন দেখুন দর্শক, সুন্দর একবার পরিসরে হাটটি বসে, প্রচুর গরু উঠেছে এই পাশে। দেখুন আমি নবী হাসান, বিশেষ করে দেওহাটা, কাইতলা, বেনুপুর, চেয়ারম্যান বাড়ি এবং শফিপুর, টাঙ্গাইলের বিভিন্ন হাটগুলো আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে আপডেটগুলো জানাই এবং পাশাপাশি মানিকগঞ্জের কিছু হাট আছে সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ঘুরবো আরও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গ্রামগঞ্জের হাটগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। গ্রামের হাটগুলোতে কেমন গরুর বাজার, ছাগলের বাজার, মহিষের বাজার যায় সেটাও তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।